ভিউয়ার্স, প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে আবেদন করার জন্য আমাদের প্রথমে যে কোনো ব্রাউজার থেকে বিপিএসসি ডট টেলিটক এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে সঠিকভাবে প্রাইমারি প্রধান শিক্ষক পদে আপনি অ্যাপ্লাই করবেন। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করি। তো বিপিএসসি এই ওয়েবসাইট টেলিটক ওয়েবসাইটে আমরা প্রবেশ করার পর প্রথম যে লিঙ্কটা পাবো এটার উপর আমরা ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে দেখুন আমাদের যে বিসিএস রয়েছে, নোটিশ রয়েছে, তো এগুলো আমাদের হাত দেওয়ার কোনো দরকার নেই। তো এরপরে আমরা নিচে এসে দেখুন এখানে নন ক্যাডার, তো এর মধ্যে আবার দেখুন আছে non cadre online application first and second class post, এটার মধ্যে আমরা ক্লিক করব। তো এটার মধ্যে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। এটার মধ্যে দেখুন আছে বেসিক ইনস্ট্রাকশন এবং সার্কুলার। তো অ্যাপ্লাই করার জন্য সার্কুলার আর অ্যাপ্লাই সম্পর্কে জানতে আমাদের বেসিক ইনস্ট্রাকশন। তো আমি যেহেতু অ্যাপ্লাই করব তাই আমি সার্কুলারে ক্লিক করলাম। সার্কুলারে ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আমাদের দুই নম্বরটি অর্থাৎ এই যে দ্বিতীয় যে অপশনটি রয়েছে এটার মধ্যে টিক মার্ক দিয়ে আমরা নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের একশো উনত্রিশ নম্বর যেটা হেডমাস্টার এরকম একটা রয়েছে। দেখুন এই যে একশো উনত্রিশ নম্বর, এটা এটাকে আমরা টিক মার্ক করে দিয়ে আমরা নেক্সট করে দিলাম। এবারে এরকম আমাদের সামনে একটু ওপেন ফর্ম ওপেন হবে। তো আমি আশা করতেছি যে আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কম্পিউটার সম্পর্কে জানেন বা পূর্বে দুই একটা জব অ্যাপ্লাই করেছেন। তো যারা দুই একটা পূর্বে জব অ্যাপ্লাই করেছেন ঠিক তদ্রূপ এই ফর্মটাও পূরণ করতে হবে, আপনার সকল তথ্য দিয়ে পূরণ করতে হবে। এখানে অতিরিক্ত তেমন কিছু নেই আমরা দেখতে পাচ্ছি। তো আপনাদের সকল গ্রাজুয়েশন, শিক্ষাগত যোগ্যতা সকল কিছু দিয়ে দিবেন তথ্য। তো এখানে আমরা তেমন কিছু দেখতে পাচ্ছি না অতিরিক্ত। তো এক্সপিরিয়েন্স যদি থাকে আপনার জব এক্সপিরিয়েন্স দিবেন, আপনার যদি প্রফেশনাল কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা দিবেন। এবং দেখুন এখানে আপনার এই যে এডিশনাল ইনফরমেশন, এটা আপনার বাংলায় পূরণ করতে হবে। এটা হচ্ছে আপনার প্রার্থীর নাম, মাতার নাম, পিতার নাম এবং যোগাযোগের ঠিকানা। তো এবার আমরা দেখতে পাচ্ছি যে এখানে এক্সাম সেন্টার দেওয়া আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা হয়তো বা বিভাগীয় শহরে পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি, যেহেতু এক্সাম সেন্টার ডিভিশনগুলো দেওয়া আছে। তো এভাবে সব কিছু ফিল আপ করার পরে আপনি এক্সাম সেন্টার আপনি সিলেক্ট করবেন। তো দেখুন এখানে সঠিকভাবে আপনি আপনার যেখানে প্রয়োজন সুবিধা হবে সেখানে দিবেন। তো আমি ধরুন বরিশালে এক্সাম সেন্টার দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখুন একটি ক্যাপচা রয়েছে, তো এই ক্যাপচাটি সঠিকভাবে এখানে টাইপ করবেন। তো আমি এটা স্ক্রিনশট নিলাম। তো এই ক্যাপচারে দেখুন এটা তো টাইপ করে ক্যাপচাটি দেওয়ার আগে আপনি ভালোভাবে দেখে নেবেন কোথাও কোনো ভুল আছে কিনা। তো আমি ক্যাপচাটি বসিয়ে জাস্ট নেক্সট করে দিচ্ছি, টিক মার্ক দিয়ে নেক্সট করে দিলাম। তো দেখুন নেক্সট করে দিলে আমাদের পরের পেজে নিয়ে যাবে। তো পরের পেজে আমাদেরকে এরকম একটি ফর্ম পরিপূর্ণ তথ্যগুলো আমাকে শো করবে। তো এটা আমি দেখে নিব, যদি আমাদের ভুল না হয় তাহলে এটার মধ্যে আমি ছবি আপলোড করব, আর ভুল হলে আমরা এডিট অপশন রয়েছে, এডিট অপশন থেকে আমরা এডিট করে নিব। তো আমি দেখে নিচ্ছি কোথাও কোনো ভুল আছে কিনা, আপনারা এরকমভাবে দেখে নেবেন। আমি আপনাদেরকে দেখাতে পারছি না তো আমার ইউটিউবের গোপনীয়তার কারণে। তো আমি জাস্ট এখানে দেখুন ছবি, ছবি বলা আছে তিনশো বাই তিনশো পিক্সেল এবং সিগনেচার দেওয়া আছে তিনশো বাই আশি পিক্সেল। তো আমি ড্রাইভ থেকে আমার ছবি সাইজ রেডি করা রয়েছে, তো আমি এখানে আপলোড করে দিলাম এবং আমার সিগনেচারটাও আমি, আমি এখান থেকে আপলোড করে দিলাম। তো সঠিকভাবে আমি আমার সিগনেচার এবং ছবিটি আপলোড করে দিলাম। তো এরকমভাবে আমি আপলোড করে দেওয়ার পর দেখুন নিচে এসে এখানে টিক মার্ক রয়েছে, তো এখানে সাবমিট the application এটার মধ্যে আমরা ক্লিক করে দিব। তো এটার মধ্যে ক্লিক করার পর দেখুন আমার আবেদনটি সাবমিট হয়ে গেছে। তো সাবমিট হয়ে গেছে, দেখুন নিচে রয়েছে ডাউনলোড this page. তো এটার মধ্যে আমরা ডাউনলোড করে নিব, ডাউনলোড করে আমরা প্রিন্ট করে নিব। আর এটার জন্য আমাদের ফি হবে দেড়শো টাকা অনলাইন পেমেন্ট। তো ধন্যবাদ।